এই যে দুটো ছোট Gopal ঠাকুর দেখতে পাচ্ছ, এইগুলোর দাম হচ্ছে, এই ঠাকুরগুলোর দাম কত কাকু? তো দেখো সুইজারল্যান্ডের ঠাকুর আমাদের কুমারটুলি থেকে যাচ্ছে। কুমারটুলিতে এসে আমি প্রথম যে স্টুডিওটা এখন চলে এসেছি সেটি হচ্ছে এই দ্বিজেন্দ্রনাথ পালের স্টুডিওতে। তো এখানে কিন্তু Gopal ঠাকুরের এখন চোখ আঁকার কাজ চলছে। তো এই যে বড় Gopal ঠাকুর, এই যে চোখ আঁকার কাজ চলছে। আর ভেতরের দিকে হচ্ছে কালী ঠাকুর তৈরি হচ্ছে। চলে এসেছি এখন নৃসিংহ পালের স্টুডিওতে। তো এখানে কিন্তু দেখো ঠাকুরগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুটো Gopal ঠাকুর হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, বড় Gopal ঠাকুর। আর ওইদিকে একটা Gopal ঠাকুর হচ্ছে এখন চোখ আঁকার কাজ চলছে। তো প্রথমে আমি তোমাদেরকে এই ঠাকুরগুলো একটু ভালো করে দেখাই যে কমপ্লিট হয়ে গেছে। আমি বলেছিলাম যে কমপ্লিট অবস্থার ভিডিও দেবো। তো এই যে ঠাকুরগুলো একদম ফাইনাল লুক। আর সেই Gopal টা হচ্ছে সব থেকে বড়, এই যে নৃসিংহ পালের স্টুডিও। আর এইদিকে ঠাকুরটার হচ্ছে এখন চোখ আঁকার কাজ চলছে। এই যে এটাও বড় Gopal. আর এইদিকে দুটো Gopal ঠাকুর রাখা আছে, এগুলো সবে নীল রংটা করা হয়েছে। এই যে এখন গয়নার রং বাদ বাকি সব কাজ বাকি আছে। সো গাইস, এইটা হচ্ছে নৃসিংহপাল স্টুডিও। এই ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম এবং এর পাশেই হচ্ছে রাখালপালের স্টুডিও, যে প্রতিবারই তোমাদেরকে আমি দেখাই। আর এর হচ্ছে মনসা ঠাকুর তৈরি হচ্ছে এই স্টুডিওতে। তো বড় মনসা ঠাকুর এবং মনসা ঠাকুরের চালচিত্রটা হচ্ছে এই যে এখানে তৈরি হচ্ছে এখানে। এই যে তো ঠাকুরটা সবেমাত্র সাদা রং করা হয়েছে এবং রংটা শোকানোর জন্য দু সাইডে দুটো পাখা চালিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এবং ঠাকুরটার চালচিত্রটা হচ্ছে সবে কাঁচা হয়েছে, সেখানে তৈরি করা হচ্ছে। এই যে কুমারটুলি ঠাকুরপট্টি কালী ঠাকুরের প্যান্ডেল, আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। এই যে ব্যানার এবং ঠাকুরটা এই ব্যানারের সামনের যে গলিটা আছে এই গলি দিয়ে কিন্তু গেলে তবে ঠাকুরটা দেখতে পাবে। এই যে আলোর ডেকোরেশন করা হয়েছে এবং ঠাকুরটা সেই দূরে আছে। তো আগের বারে যেহেতু দেখিয়েছিলাম তাই এখন দেখাচ্ছি না। তো চলে এসেছি এখন সমীর পালের স্টুডিওতে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ছোট ছাঁচের ঠাকুর তৈরি হচ্ছে এবং এইখানটায় দেখতে পাচ্ছ এখন কিন্তু ছোট ছোট Gopal ঠাকুরের রঙের কাজ চলছে। এই যে ঠাকুরের কিন্তু চোখ আঁকার কাজ এখন হচ্ছে। তো অপূর্ব লাগছে ঠাকুরগুলো দেখতে, ছোট ছোট ঠাকুর বেশি ভালো লাগে দেখতে।
আচ্ছা, আর এই ঠাকুরগুলোর দাম কত কাকু?
মানে পনেরোশো টাকা দাম।
পনেরোশো, তাই তো? আর এই ঠাকুরগুলো মানে কোনো বেদির ওপরে বসানো হবে, সেটা কি এর সাথেই দেওয়া হবে, তাই তো?
বেদি না, একদম আর সিংহাসনে তো থাকে, ডেকোরেশন হবে, ডেকোরেশন হবে।
ও তাহলে এমনি সিঙ্গেলে বিক্রি হয়। আচ্ছা, এই যে ঠাকুরগুলোর দাম কাকু জানালো। আর ওই যে ওইদিকে কিন্তু গণেশ ঠাকুর এখন তৈরি হচ্ছে মাটির। তো গাইস চলে এসেছি এখন প্রকৃতি স্টুডিওতে, বঙ্কিম পাল শিল্পী। আর এখানে হচ্ছে ছোট Gopal ঠাকুরের তোমাদের দামটা জানাচ্ছি। এই যে দুটো ছোট Gopal ঠাকুর দেখতে পাচ্ছ, এইগুলোর দাম হচ্ছে এগারোশো টাকা। এই যে খুব সুন্দর কিন্তু হাতের কাজ, খুব ভালোভাবে কিন্তু সাজানো আছে, প্যাকেটে মোড়া। এই যে এই ঠাকুর দুটোর দাম হচ্ছে এগারোশো টাকা। আর এই যে ব্যানার মারা আছে প্রকৃতি স্টুডিও বঙ্কিম পাল, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। চলে এসছি এখন মন্নাথ শিল্পালয়। তো শিল্পী অনিল কুমার পাল আর কাশীনাথ পাল। তো এই যে এখানে কিন্তু এখন দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। এটা দুর্গা ঠাকুর না বাসন্তী ঠাকুর কাকু? আচ্ছা, এই ঠাকুরটা হচ্ছে বাইরে যাবে, সেই জন্য এখন কিন্তু রেডি, সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরটাকে। এটা মাটির? ও আচ্ছা, ফাইবারের ঠাকুর। ঠাকুরটা কিন্তু মাটির নয়, ঠাকুরটা পুরোটাই কিন্তু ফাইবারের ঠাকুর। তো এই যে একটা চালচিত্রে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই কিন্তু আছে। আর এই যে সামনে থেকে মায়ের মুখটা দেখালাম, অসাধারণ লাগছে মায়ের মুখটা। এটা কোথায় যাচ্ছে কাকু? সুইজারল্যান্ড। বাবা, সুইজারল্যান্ড যাচ্ছে ঠাকুরটা। তো দেখো সুইজারল্যান্ডের ঠাকুর আমাদের কুমারটুলি থেকে যাচ্ছে। তো এই যে চলে এসেছি ঠাকুরপট্টির যে পূজাটা হচ্ছে তার পাশেই কিন্তু তৈরি হচ্ছে একটি বড় Gopal আর কুমারটুলির পুজো। তো এই যে ঠাকুরের কিন্তু এখন চোখ আঁকার কাজ চলছে। এই যে এই এইটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। তো এখানে কিন্তু দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, দুর্গা ঠাকুর বাসন্তী ঠাকুর দুরকম তৈরি হচ্ছে। আর এই স্টুডিওটার পাশেই হচ্ছে এটা হচ্ছে স্বস্তি পালের স্টুডিও। তো এখানে কিন্তু ছোট অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে। এই যে ভেতরে এখন সবে তৈরি হচ্ছে, তো পরে আপডেট আমি দিয়ে দেবো ছোট অন্নপূর্ণা ঠাকুরের।
তো এই যে এখানে হচ্ছে ছোট Gopal এর এখনো রঙের কাজ চলছে। আর এই সাইডে দেখো সব Gopal ঠাকুরের রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চুল লাগানো হচ্ছে আর সাজটাও হয়ে গেছে। যে এখানে Gopal ঠাকুরের কিন্তু চুল লাগানোর কাজ চলছে আর সাজের কাজটা চোখ আঁকার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর পাশের এই ঠাকুরটার এখন চোখ আঁকার কাজ হচ্ছে। এই যে কপালের যে কলকাটা সেটা এখন রং হচ্ছে। এই যে চলে এসেছি কুমারটুলির আরেকটি কালী পূজাতে। এই যে ঠাকুর সম্পূর্ণ কমপ্লিট ঠাকুর। এই ঠাকুরগুলো যখন তৈরি হচ্ছিল তখন কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে ফাইনাল লুক এখন দেখিয়ে দিলাম। আর ঠাকুর এই যে এইদিকে হচ্ছে ব্রহ্মা ঠাকুর আছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। তো গাইস তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে সো একটা লাইক করে দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই ধরনের বা এর থেকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর কুমারটুলির অন্নপূর্ণা ঠাকুরের ভিডিও কিন্তু আমি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো। ছোট অন্নপূর্ণা, বড় অন্নপূর্ণা ঠাকুর কীরকম তৈরি হচ্ছে, দাম কীরকম, তার ভিডিও একটা করবো। সেই ভিডিওটা আমি তোমাদেরকে কিছুদিন পরেই দিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে সো একটা লাইক করে দাও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।